এক আল্লাহর বান্দা একটা মূর্তি সামনে নিয়ে ডাকতেছে, সানাম সানাম বলিয়া ডাকতেছে। দীর্ঘ বছর যাবৎ শুধু সানাম সানাম বলিয়া ডাকিয়াই যাইতেছে। হঠাৎ একদিন জবান থেকে বের হয়ে গেল সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমার আল্লাহ তাআলা বলে, রে বান্দা, তুই আমারে ডাকলি কেন বল? ওই মূর্তিওয়ালা বলে, এতদিন আমি সালাম সালাম বলিয়া ডাকলাম, একটা ডাকের সাড়াও পাইলাম না। আজ হঠাৎ ভুলে সামাদ বের হয়ে গেল। জবাব দিল কি? আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, আমি সালাম তোরে বানাই নাই, তোরে বানাইছি তো আমি আল্লাহ, আমি আল্লাহ তোরে বানাইলাম। আমি আল্লাহকে ডাকবি, আর কাউকে ডাকবি না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ হলাম এক, আমি আল্লাহর কোন ছেলেও নাই মেয়েও নাই, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। আমি আল্লাহ এক ডাকবি, আমি আল্লাহ তাআলাকে আর কাউকে ডাকবি না। আমি আল্লাহর শুধু তোরা বান্দা, আর কোনো কিছু না। তোরা হলো আমার আপন, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর ইবাদত করে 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 যখন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে চলে আসবি, আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, তোরে আমি আল্লাহকে ডাকার কারণে আর আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার কারণে তোমাকে যে জান্নাত বাজেট করিয়া রাখলাম, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিব।